Taarak Mehta ka Ooltah Chashmah।
আরে বাবা, টাকাও তো প্রচুর খরচা হয়ে যাচ্ছে, আর এরা সময়ও প্রচুর নিয়ে নিচ্ছে। কি করি কি করি? আরে কত অপচয়! আরে ভাই, রংগুলো এইভাবে নষ্ট করো না রে ভাই।
কি করছো?
আরে Tappu, প্যান্ট লাগাচ্ছি, আমাদের সময় এইভাবেই লাগাতো।
আচ্ছা, আমাদের সময় তো প্যান্ট এইভাবে লাগাতো।
আরে প্যান্ট নয়, পেইন্ট, পেইন্ট।
আরে এইভাবে চললে তো 2 বছর লাগবে পেন্ট করতে। Tappu সবকিছুই করতে পারে। Wait and watch.
আরে এসব কি হচ্ছে?
আরে দাদু,
এই টাপুরা, তুই কি করছিস নিচে? সোসাইটিটা দেখ কেমন পেন্ট হয়েছে।
আরে এটা কি হলো?
ভাই, বাড়িতে কেউ নেই, কালকে এসো। আরে বাপরে, আমার মুখটাও তো পেন্ট হয়ে গেছে দেখছি। কি করব?
আজকাল এই সাবানগুলো তো ভেজাল দিচ্ছে। বারে, আজ তো ভেতর থেকেও চান করলাম।
এই রুটি তো ফোলেনি। আমার মা বলে রুটি সব সময় ফোলাই খাওয়া উচিত। এক সেকেন্ড, আমি এক্ষুনি ফুলিয়ে আনছি।
হ্যাঁ, আরে বাহ Daya, তুমি তো অবাক করে দিলে। হ্যাঁ
এই জেঠা,
মা, মা তারা।
বাবা, এটা কি হলো?
দাদু,
এইটা পুরা, এই দেখ কেউ আমার মুখে পার্মানেন্ট রং লাগিয়ে দিয়েছে।
Tappu সব কিছু করতে পারে, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
আরে Daya,
ওরে আমি মরে গেলাম রে। ও বাবা, কি করছো গো?
আরে তোমরা পেন্টের কৌটোটাকে ঘষছো কেন?
ননসেন্স, এটা পেন্টের বাক্স নাই আমার বাবা।
একটা কাজ করো না, ওনাকে হরর ফিল্ম দেখাও, শরীর থেকে ঘাম বেরোলেই না রংগুলো উঠে যাবে।
হ্যাঁ,
না না না, আমি ভূতের ছবি দেখবো না।
আমি একজন ডাক্তার কবির সিংকে চিনি, যে আমার বাবার মুখটা ঠিক করে দিতে পারবে।
তাহলে চলো ওনাকে নিয়ে ওখানেই যাওয়া যাক।
বললে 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 বললে। ওই তেরি, ওই আমার গাড়ি কোথায় গেল রে?
আরে আরে, তাড়াহুড়োতে আমি একটা কথা বলতেই ভুলে গেছি।
আবার কি?
আসলে আমি তো গাড়ি চালাতেই পারি না।
এই ভূত, গাড়ি না চালাতে পারিস তো দৌড়ে চল।
কতটা তাড়াতাড়ি? এর চেয়েও জোরে দৌড়াবো।
আরে ননসেন্স, গাড়িতে বস।
হ্যাঁ,
ওরে বোকা, ব্রেক মার ব্রেক। ওরে হাদা,
প প প গুড় দিয়া রুটি।
ও হে ডাক্তার, এটা কি খাচ্ছ?
এটা এটা ললিপপ।
আরে ডাক্তার বাবু, এনার মুখে পেইন্ট লেগে গেছে, একটু মুখটা ঠিক করে দিন না।
প্লাস্টিক সার্জারিতে তোমাদের কাছে চারটে অপশন আছে, বালতি, মগ, টেবিল বা চেয়ার।
আমার কিন্তু মনে হচ্ছে যে বালতিরটাই ভালো হবে।
হুম।
তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। আরে এটা আবার কি হলো? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
আরে বাহ, বাবার মুখের প্যান্টটা চলে গেছে আর একটা নতুন চেহারা লেগে গেছে। এ হ্যালো,
আজকের বিশেষ খবর মন দিয়ে শুনুন। এ হলো বাকেট সিনহা। এ 10-12টা মোবাইল চুরি করে পালিয়ে গেছে।
আরে বাবা, চলো পুলিশ আসার আগে আমরা বাবাকে নিয়ে পালাই।
পৃথিবী কাঁপিয়ে দেব। বাকেট সিনে এখানে দেখছি, ওকে ধরতে পারলে তো 10 লাখ টাকা দেবে। দেখো ওদিকে।
আরে রে রে, ডাক্তার বাবু এর মুখ বসিয়ে দিল।
আমার তো মন বলছে কিছু একটা গন্ডগোল আছে। চলো।
হ্যাঁ, ফলো করছি স্যার।
পোপটলাল সাবধানে ভাই, সাবধানে।
আরে চালাবো কি করে সেটাই তো জানি না।
হ্যাঁ মা।
আরে আরে
আমাদের দাবি পূরণ করো,
আরে ভাই, সরে যাও, সরে যাও, শুধু শুধু মারা পড়বে, সরে যাও, বেঘরে প্রাণ যাবে।
আরে আরে পালাও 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 পালাও,
যা
সাবধানে।
যা যা যা।
ওরে বাবা, কে রে?
কনফার্ম, কিছু তো একটা গন্ডগোল আছে।
আরে পালাও পালাও পালাও,
এদিকে যাচ্ছে, পালাও।
Tappu র বাবা।
এ ভিড়ে।
পোপটলাল।
এ ভাই, আমায় একটু বলো না আমার ফ্যামিলি কোথায় গেল? আমার পেছনে না পুলিশ পড়েছে।
আরে আমরাই তো পুলিশ, বুঝলি বাকেট সিনহা।
আরে আমি বাকেট সিনহা নই রে।
আরে তো পালালো, ছেড়ো না একে, কিছু তো একটা গন্ডগোল আছে।
আরে বাবা বাবা, উপরে উপরে।
আরে ওইদিকে দেখো, ওই যে।
আরে আরে, আমি ওপরে কেন যাচ্ছি না? মনে হচ্ছে আমি এসকেলেটারে উঠে পড়েছি।
হে মা, মা তারা।
এই দাঁড়া দাঁড়া।
ওরে Tappu, পালা রে।
আরে আমার নাক! বলেছিলাম না কিছু একটা তো গন্ডগোল আছে। হ্যাঁ, ধরো ওদের।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন না, আমরা এনার ফেসটা চেঞ্জ করাতে চাই আর্জেন্টলি।
ও আরে এ কি, আমার তো শুধু এটাই জানা আছে যে সিঙ্গারার তিনটে কোণ আছে। আমি ময়রা ছিলাম কিনা আগে?
দেখুন, গোটা শহরের ডাক্তার তো আর নেই, এখন সাপুরেও যদি সাদা কোট পরে গলায় সাপ ঝুলিয়ে দেয় না, আমরা তাকে দিয়ে সার্জারি করিয়ে নেব। হ্যাঁ
দেখুন, সার্জারি তো আমি করে দেব, আপনাদের চারটের মধ্যে থেকে একটা বাঁচতে হবে। বালতি, আরে না রে, প্লেট আর বোতল।
চেয়ারের টেবিল না?
বোতল, বোতল, বোতলটাই ভালো হবে, সস্তাও হবে।
হুম, ঠিক আছে ঠিক আছে।
আরে ডাক্তার বাবু কি করছেন আপনি?
ও, বেঁচে গেছি।
এই নাও তোমাদের নতুন বাবা।
কেমন লাগছে?
এ হ্যালো,
দেখুন আজকের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, বাটল শেট্টি বিশ্বের সবচেয়ে ভয়ানক ক্রিমিনাল, যাকে পুলিশ ঘিরে ফেলেছে।
এ মা, মা তারা!
বাটল শেট্টি, তুই আর বাঁচতে পারবি না।
বাবা, এতক্ষণ তো আপনি শহরের ক্রিমিনাল ছিলেন, এখন আপনি ওয়ার্ল্ড লেভেলের ক্রিমিনাল হয়ে গেছেন।
আমরা এই ক্লিনিকটাকে 5 দিক দিয়ে ঘিরে ফেলেছি।
কিন্তু দিক তো চারটে হয়।
আরে উপর দিক দিয়েও তো ঘিরে ফেলেছি।
আরে বাইরে তো পুলিশ ঘুরছে। আরে বাবাকে বাইরে কি করে নিয়ে যাবো?
আরে আরে তাড়াতাড়ি চলো, অ্যাম্বুলেন্স রেডি আছে।
আইডিয়া!
ওয়ে, আমার এই গাড়িকে চুরি করেছিল।
দেখলে, আরো একটা ক্রাইম, এ বড় ক্রিমিনাল। কোথায় যেন একে দেখেছি। আরে এরাই তো সেই লোকগুলো যারা তোমার গাড়ি চুরি করেছে।
ছাড়বো না এদেরকে।
ওয়ে দাঁড়া, এই।
আরে সড্ডি বাবার মুখে কোনো অপরাধীর মুখ বসে গেছে রে, পিছনে পুলিশ আছে, পুলিশ।
ওয়ে জেঠা ভাই, আমি হেল্প করব নাকি? ওয়ে আরে ভাই সরো সরো, পেশেন্ট খুব সিরিয়াস, সরে যাও।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো বস দেখছি। আপনি এখানে একদম নিরাপদ, চলুন ভেতরে যাই। আরে দুজন বস।
আরে বাবা পালাও।
<laughs> ধরে ফেলেছি বোতল শেট্টিকে, আর পেয়ে গেছি তার ডামি।
এই এসো বাবা, এসো এসো, বাইরে এসো। হ্যাঁ
এই জেঠা, কি করছিস কি?
বাবা, বাবা তাড়াতাড়ি তোমার মুখটা ঠিক করে দিয়ে তোমার আসল মুখটাকে বার করে আনতে হবে, না হলে পুলিশ কিন্তু তোমাকে ধরে নিয়ে যাবে। হ্যাঁ।
আরে কি করছিস তোরা জেঠা? ধীরে।
আরে বাহ, বাবা তো একদম অরিজিনাল হয়ে গেছে। হ্যাঁ
এ হলো।
হ্যাঁ।
দিন দিন
হ্যাঁ, আমরা কিছু চুরি করিনি, হ্যাঁ করিনি।
আরে আমি তো আপনাদের thank you জানাতে এসেছি। আপনারা ওই দুর্ধর্ষ অপরাধীকে ধরিয়ে দিতে পুলিশকে সাহায্য করেছেন।
দিন তাহলে পুরস্কার দিন।
হ্যাঁ।
এ হলো।